এক সময়ের কথা, ঘন আর রহস্যময় জঙ্গলের গভীরে বাস করত এক ভয়ঙ্কর সিংহ। তার গর্জনে কেঁপে উঠত পুরো বন। সব প্রাণী তাকে ভয় পেত, কেউ তার কাছে যেতে সাহস করত না। একদিন শিকারে বেরিয়ে হঠাৎই বিপদে পড়ল সিংহটি।
আহারে, আমার গলায় একটা হাড় আটকে গেছে। কেউ কি আমাকে বাঁচাবে? দয়া করে, আমি ভীষণ কষ্ট পাচ্ছি।
সিংহ যন্ত্রণায় মাটিতে গড়াগড়ি খেতে লাগল। তার চোখে ছিল ভয় আর অসহায়তা। জঙ্গলের সব প্রাণী দূর থেকে দেখল, কিন্তু কেউই এগিয়ে এলো না।
না না, ও খুব ভয়ঙ্কর, কাছে গেলে আমাদেরই খেয়ে ফেলবে।
ঠিক তখন আকাশ থেকে উড়ে এলো একটি ছোট কবুতর। সবাই যখন ভয়ে পিছিয়ে যাচ্ছিল, এই ছোট পাখিটাই থামল সিংহের সামনে।
আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তুমি কথা দাও, পরে যেন আমাকে কষ্ট না দাও। আমাকে বাঁচাও, আমি তোমাকে পুরস্কার দেব, আমি কথা দিচ্ছি।
কবুতর জানত এটা ভীষণ বিপজ্জনক, তবুও সে সাহস করল।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
সিংহ মুখ খুলল। কবুতর ধীরে ধীরে ঢুকে তার ঠোঁট দিয়ে হাড়টা ধরে টান দিল।
হ্যাঁ হ্যাঁ, আমি বেঁচে গেছি।
হাড়টা বের হয়ে গেল। সিংহ মুক্তভাবে শ্বাস নিতে লাগল। জঙ্গল আবার শান্ত হয়ে গেল।
সিংহ ভাই, আমি তো তোমাকে বাঁচালাম, এবার আমার পুরস্কারটা দেবে তো?
এই কথাটা শুনেই সিংহের চোখের ভাষা বদলে গেল।
পুরস্কার? <laughs> তুমি এত বড় মুখের ভেতরে ঢুকে আবার জীবিত ফিরে এসেছো, এইটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার।
কথাটা শুনেই কবুতরের শরীর কেঁপে উঠল।
ও মা, আমি ভুল করেছি।
কবুতর মুহূর্তেই উড়ে পালাল। পেছনে রইল একটা নিষ্ঠুর হাসি আর গর্জন। এই গল্পটা আমাদের শেখায়, দুষ্ট মানুষের ওপর ভরসা করলে শেষে ঠকতেই হয়। বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে কমেন্টে জানাও। আর এমন গল্প পেতে চ্যানেলটি ফলো করতে ভুলবে না।